অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসছি। এখানে থাকবে আজকে সুপার প্রিমিয়ামের ডিজাইন, যেখানে দেখছেন বিভিন্ন বাহারের ডিজাইনের কালার। আর অবশ্যই আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ Mehehi Hasan থাকবো, আর আপনাদের প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের সব আমি ভাঁজ খুলে খুলে দেখাবো। আশা করি এখান থেকে আপনাদের অনেক পছন্দ হবে। আজকে ভ্যারাইটিস আইটেমের ভিডিও থাকবে। এখানে আড়ং তাঁতের থেকে শুরু করে আড়ং কটন থেকে শুরু করে এবং কম দামি তিনশো ষাট টাকা দামের থেকে বুটিক্সের থেকে শুরু করে বাটিকের নানান রকমের থ্রি পিস গুলো আপনাদের এক এক করে দেখাবো। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। তো আমরা প্রথমে পাঁচশো টাকা বাজেটের মধ্যে কিছু থ্রি পিস আপনাদের প্রথমে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনের কালার গুলো একটু দেখে নিই, কত সুন্দর সুন্দর কালার গুলো দেখুন। পাঁচটা করে কালার হবে, প্রতিটা থ্রি পিসের পাঁচটা করে কালার হবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার হবে। গাইস আপনারা অবশ্যই এখান থেকে অর্ডার করে নেবেন। আমরা জাস্ট একটা স্যাম্পল আপনাদের খুলে দেখাবো যাতে করে আপনাদের এখান থেকে পছন্দ হয়। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, ফ্রি সাইজ মোটা মেয়েদের জন্য হবে, কালারফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইন কিন্তু সেম একই রকমের হয়, সেম একই রকমের হয়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান আপনারা অবশ্যই আমাদের থেকে থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন, কারণ আমাদের থ্রি পিসের কোয়ালিটির মানটা অনেক বেটার। তাই বলবো আপনারা অবশ্যই আমার কাছ থেকে অর্ডার করে নেবেন। আর এটাকে সরান। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। দেখেন এই ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেটার কিছু কালেকশন। এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচটা কালার। এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন। দাম পড়বে পাঁচশো করে, প্রতিটা থ্রি পিসের দাম পড়বে পাঁচশো টাকা করে। তো এই ডিজাইনটা আমরা একটু ভাঁজটা খুলে দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের হুম এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, এটার সাথে হাতার কাপড় রয়েছে। হাতার কাপড়টা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে হাতার কাপড়টা থাকবে। হুম হাতার কাপড়টা এটা কালেকশন নাই, কালেকশন করে দিব আমরা। হাতার কাপড় এটা রয়েছে। প্রতিটা থ্রি পিসের আলাদাভাবে হাতার কাপড় আমাদের থাকে। তো যাই হোক, এটার কালেকশন করা হয়নি, কালেকশন অন্য অন্য থ্রি পিসও পাবেন। প্রত্যেকটা বাটিকে আপনার হাতার কাপড় আলাদা পাবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, দেখেন কত স্টাইলিশের মধ্যে। এটার মধ্যেও কিন্তু কালার হবে পাঁচটা কালার। আমরা একটা একটা করে খুলে দেখাবো। দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার এখানে রয়েছে। এখান থেকে আমরা এই কালারটা একটু খুলে দেখাই।
প্রতিটা থ্রি পিসই কিন্তু স্ট্যান্ডার্ড থ্রি পিস হবে, প্রতিটা থ্রি পিস স্ট্যান্ডার্ড হবে। স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার লেভেলের একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর। আমাদের প্রত্যেকটা বাটিকের কালারের গ্যারান্টি দেওয়া রয়েছে, কালার গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা মূল্যে। মাত্র পাঁচশো টাকা মূল্যে কিন্তু প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কালার, দেখেন সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন এই সুন্দর সুন্দর কালারগুলো পাইকারিতে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত কালারফুল থ্রি পিসগুলো দেখাচ্ছি। এটা সবুজ কালার, এটা হচ্ছে কফি কালার, পিত কালার, লাল কালার, ব্লু কালার। তো এখান থেকে আমরা গ্রিন কালারটা খুলে দেখাই, আর এখান থেকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে, এটা সামনে পিছে একই রকমের হবে। হাতার কাপড়টা একটু দেখিয়ে দিব, হাতার কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। টার্সেল করা ওড়না হবে, টার্সেল করা ওড়না হবে, প্রত্যেকটা থ্রি পিসে টার্সেল করা ওড়না হবে। তো এই থ্রি পিসের দাম নিচ্ছি মাত্র আমরা পাঁচশো টাকা, বাটিক থ্রি পিস পাঁচশো। আজকে ভিডিওতে আমরা তিনশো ষাট টাকা দামের থ্রি পিস দেখাবো। আমাকে দেখানোর সুযোগ দিতে হবে, আপনারাও একটু ভিডিওটি বড় হলে দেখে নিতে হবে। ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তা এটার মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার হবে, দেখেন কত সুন্দর সুন্দর কালার হবে। এখানেও সেম এক দুই তিন চার পাঁচটা কালার রয়েছে। আমরা একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি কামিজ হবে। দেখেন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর চমৎকার একটি কামিজ হবে, অনেক চমৎকার হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়না। তো এটাও কিন্তু ফ্রি সাইজের, মোটা মেয়েদের জন্য পারফেক্ট সাইজের এই থ্রি পিস গুলো হবে। তো এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি মাত্র আমরা পাঁচশো টাকা করে। আমরা আরো একটা ডিজাইন দেখিয়ে দিই বাটিকের মধ্যে। এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। অবশ্যই আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এক দুই তিন চার পাঁচটা কালার, এখানে পাঁচটা কালারে অনেক চমৎকার এবং সুন্দর ডিজাইনের কালার হবে। দেখেন এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এই ডিজাইনটা একটু দেখিয়ে দেই। হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, ভালো লাগলে এই কামিজটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার, সালোয়ার, হাতার কাপড়, ওড়না, এভরিওয়ান। আর সালোয়ারটা বাটিক থ্রি পিসের, এই সালোয়ারটা প্রিন্টের সালোয়ার হবে। যারা বাটিক প্রিন্ট পছন্দ করেন তারা এই থ্রি পিসটা নিতে পারেন। দাম থাকবে সেম পাঁচশো টাকা দামের।
এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের হবে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এক দুই তিন চার পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালারই অনেক সুন্দর। এখান থেকে আমরা একটি থ্রি পিস আপনাদের খুলে দেখাবো। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। দেখেন এই ডিজাইনের প্রিন্টটা দেখেন বাটিকের, এটা কিন্তু বাটিক প্রিন্ট, হ্যাঁ, আর অরিজিনাল বাটিক থ্রি পিস। তো এটার দাম নিচ্ছি মাত্র আমরা পাঁচশো টাকা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি। এরপরে দেখাবো আরো একটি চমৎকার সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর চমৎকার সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু পাইকারিতে আমার কাছ থেকে আমি বারবার বলে দিচ্ছি, বাটিকের এখানে অনেক সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা এখান থেকে বাটিকের থ্রি পিসগুলো পছন্দ করে নেবেন, কারণ আমাদের কালেকশনগুলো অনেক বেটার কালেকশন। আর আমাদের collection colour hundred percent guarantee থাকে। বাটিকে কিন্তু হ্যান্ড ডাইং করা হয়, হাতের কালার করা হয়, তারপরে আমরা কালার অথেন্টিকভাবে গ্যারান্টি দিতে পারি। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, ওড়না একসাথেই রয়েছে। তো এভরিওয়ান, আমরা কিন্তু আপনাদের ছয়শো তিরিশ টাকা দামের মধ্যে আরং কটন দেখাবো। আমরা অনেক ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার এইখানে রয়েছে। আমরা একটা ডিজাইন আপনাদের ভাঁজ খুলে দেখাই, একটা ডিজাইন আমরা ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের কামিজ, খুবই আনকমন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কালার দেখেন, অনেক সুন্দর এবং খুব চমৎকার কালার হবে। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হবে। আমরা এখান থেকে একটা স্যাম্পল আপনাদের খুলে দেখাই, যদি ভালো লাগে দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হুম, এই যে ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড়। এভরিওয়ান, আমরা বাটিক পাঁচশো টাকার মধ্যে অনেকগুলো কালেকশন দেখালাম। এখন আপনাদের মাঝে কিছু কালেকশন দেখাবো। দেখেন এই কালেকশনগুলো অনেক সুন্দর হবে, এই থ্রি পিসগুলো অনেক ভালো হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হবে। আমরা এই ডিজাইনগুলো একটা একটা করে স্যাম্পল আপনাদের দেখিয়ে দিই, যদি আপনাদের ভালো লাগে এখান থেকে নিতে পারেন। এই কালারগুলো অনেক চমৎকার, এখানে কয়েকটা কালার রয়েছে, আমরা এই ডিজাইনগুলো খুলে দেখাই। এগুলো হচ্ছে ছয়শো তিরিশ টাকা দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ছয়শো তিরিশ টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার সুন্দর একটি কামিজ হবে, অনেক সুন্দর খয়েরি কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, ফ্রি সাইজের মধ্যে।
এই হচ্ছে কামিজের সামনে পিছনে একই রকমের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। দেখেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন কত বড় সাইজের একটু ওড়না হবে। দেখবো আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের ডিজাইন। দেখুন এই হচ্ছে ওড়নাটা সিকোয়েন্স করা হবে। ছয়শো তিরিশ টাকা দামে আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো নিতে পারবেন। এই খয়েরি কালারের এই ডিজাইনটার কালার হবে, দেখেন এই যে কালারটা, এই যে একটা সি গ্রিন কালার হবে, আর একটি হবে মাস্টার কালার, আর একটি হবে খয়েরি কালার। তো এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। এরপরে দেখাবো পেস্ট সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা। এখান থেকেও একটি ডিজাইন আপনাদের শেয়ার করছি, যদি আপনাদের এখান থেকেও কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে এখান থেকেও নিতে পারেন। এই হচ্ছে কামিজ, অনেক সময় সামনে পিছনে একই রকমের হবে, সালোয়ারের কাপড় এবং ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্স করা এবং খুব সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দাম থাকবে মাত্র ছয়শো তিরিশ টাকা। হুম এইগুলোর মধ্যে কালার হবে কালো কালার, সবুজ কালার, সি গ্রিন কালার, মোট কালার হবে তিনটা। তো অবশ্যই আপনারা নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে তিনটা কালার হবে। এখান থেকে একটা ডিজাইন আমরা খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ওড়নার ডিজাইনটা হবে, অনেক সুন্দর। দাম থাকবে ছয়শো তিরিশ টাকা। আড়ং বুটিক্সের মধ্যে সুতি, আড়ং যেটা কটনটা, হ্যাঁ এটা পুরো সুতি কাপড়ের মধ্যে আড়ং কটনের মধ্যে পাচ্ছেন। এরপর দেখাবো আপনাদের তিনশো ষাট টাকার মধ্যে কিছু স্যাম্পল দেখাবো। তিনশো ষাট টাকা। এখানে কালারগুলো দেখে নিই আমরা, কত সুন্দর সুন্দর ডিজাইনের কালার হবে। তো এগুলা কিন্তু অরিজিনালি আমরা বলতে পারি যে বাটিকের মধ্যে একটা নতুনত্ব ডিজাইন এগুলো, হ্যাঁ এই থ্রি পিসগুলো বাটিকের মধ্যে নতুনত্ব একটি ডিজাইন হবে, অবশ্যই পছন্দ করে নিব আমরা। এখানে ডিজাইন হবে তিনটা ডিজাইন হবে, তিনটা ডিজাইন আমরা একটা একটা করে খুলে দেখিয়ে দিব। দেখেন এইগুলো প্রত্যেকটা কালার দেখাই, খুব সুন্দর সুন্দর কালারের থ্রি পিস হবে। যেমন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা একই ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা একই ডিজাইন, এক দুই তিন চার পাঁচ একই ডিজাইন। জাস্ট এই ডিজাইনটা একটু খুলে দেখাই, যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজ, সাইডের থেকে হাতা বের হবে, মোটামুটি ফ্রি সাইজ, মোটামুটি স্বাস্থ্যবানদের হবে। আর এই হচ্ছে সালোয়ার ওড়না হবে, এটার মধ্যে কালার এক দুই তিন চার। এই হচ্ছে ডিজাইনটা। আমরা এই মিষ্টি কালার একটা ডিজাইন খুলে দেখাই।
দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে সালোয়ার ওড়না হবে অনেক চমৎকার, কালার হবে এক দুই তিন চার পাঁচটা কালার হবে। এরপর আরেকটি ডিজাইন দেখাবো সেম রেটের মধ্যে তিনশো পঞ্চাশ ষাট টাকা, তিনশো ষাট টাকার মধ্যে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই হচ্ছে সালোয়ার ওড়না। তো এভরিওয়ান, এখন দেখাবো আপনাদের আরং তাঁতের মধ্যে কিছু স্যাম্পল দেখাবো। আরং তাঁত খুবই চমৎকার, খুবই ভালো কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো দেখাবো। এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। দেখুন এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, অত ভালো মানের এই ডিজাইনগুলো দেখেন। আমরা প্রাইসটা একটু পরে বলে দিব আপনাদের, এখান থেকে পছন্দ করে নেবেন। যারা লো বাজেটের মধ্যে থ্রি পিসগুলো চাচ্ছেন, খুঁজছেন, তারা এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ার, ওড়না, হাতা একসাথে রয়েছে। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, খুবই চমৎকার চমৎকার কালার। হ্যাঁ, এই দুইটা একই কালার, এই হচ্ছে একটা কালার, হুম, এই তিনটে একই কালারের হবে। এটার প্রাইসটা আমরা বলে দিব মাত্র তিনশো ষাট টাকা দামে পেয়ে যাবেন, তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন ডিজাইনটা। হ্যাঁ, আর এই ডিজাইনটার আরেকটি আরেকটি কালার দেখিয়ে দিই। দেখুন এই ডিজাইনটা আরেকটি কালার দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর টাইপের হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কালার, তিনশো ষাট টাকা দামে কিন্তু আপনারা তাঁতে থ্রি পিস পেয়ে যাচ্ছেন আরং তাঁত। দেখুন এটার কালার গুলো দেখুন। এরপর আমরা জমজমের কিছু কালেকশন দেখিয়ে দিই আপনাদের মাঝে। এখন কিছু স্যাম্পল দেখাবো, যে স্যাম্পল গুলো হচ্ছে digital Zamzam A grade three piece. এগুলোর প্রতিটা একটা করে কালার হবে, দেখতে অনেক সুন্দর হবে। কাপড়গুলো একেবারে সুতি কাপড়ের মধ্যে হবে। দাম থাকবে মাত্র আটশো বিশ টাকা দামের। এগুলো হচ্ছে original Zamzam A grade three piece. আপনারা যারা যারা পাইকারি নিবেন অবশ্যই তারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সে আসবেন, দেখবেন এবং থ্রি পিসগুলো কিনে নিবেন যাচাই করে। এবং এই থ্রি পিসের ওড়নাটা একটু দেখিয়ে দিই। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন হবে। ফ্রি সাইজের থ্রি পিস তো, এইগুলো আপনারা যদি নেন খুব ভালো দামে বেচতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নাটা। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। কালারটা দেখেন Pakistani Zamzam A grade three piece. আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। যারা এই ডিজাইনটা নেবেন পিছনের সাইডটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সালোয়ারের কাপড় হবে এইটা, ওড়না হবে এই যে ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা হবে এই ডিজাইনটা। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর ডিজাইন ওড়না হবে।
তো গাইস, আপনারা অনলাইনে যদি নেন অবশ্যই ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা স্যাটিসফাই হয়ে নেবেন। আর যদি আপনারা অনলাইন ছাড়া নেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, ইসলামপুরে আমাদের লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, ফুরকান ফেব্রিক্সে পনেরো ষোলো নাম্বার দোকানে চলে আসবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক চমৎকার। এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড হবে অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই যে কত চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না থ্রি পিসটা আমার কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা আজকে ভিডিওতে লো বাজেট থেকে মিডিয়াম বাজেট এবং হাই বাজেটের মধ্যে সর্বোচ্চ আটশো বিশ টাকার মধ্যে অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মারাত্মক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন কিন্তু আমার কাছ থেকে মাত্র আটশো বিশ টাকা দামে, মাত্র আটশো বিশ টাকা দামে পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা আমরা পুরো না খুলে অর্ধেক খুলে দেখাই, কারণ আমাদের সময় কম, তো আমরা অনেকগুলো স্যাম্পল দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হলুদ বাসন্তীর মধ্যে বিস্কিট কন্ট্রাস্টে অনেক সুন্দর লতাপাতা ফুলের মাঝে একটি জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন আটশো বিশ টাকা। আর জমজম থ্রি পিস মানেই হচ্ছে কম দামি মনে করেন না ভাই, এখনো ভালো দামের আছে, আমার দোকানেও কম দামি রয়েছে। তো এটা হচ্ছে সবচেয়ে এ গ্রেড, মানে অরিজিনাল থ্রি পিসের পরে মাস্টার কপি হচ্ছে এইটা। আপনারা যাচাই করে দেখে নেবেন, যাচাই করে দেখে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর, যাচাই করে দেখে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম ওড়না এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে ডিজাইনটা। এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে, আমরা এটাও খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখবো কত সুন্দর চমৎকার ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা থাকবে অনেক সুন্দর। আমরা হাফ ওড়না খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে হাফ ওড়নাটা দেখুন, এই যে দেখুন কত সুন্দর হাফ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের হবে।
আমরা এই ডিজাইনটা দেখছি নি, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদের দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে এই স্ক্রিনশট দিয়ে নেবেন, যে ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে পছন্দ হবে সেগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড় দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখবেন যে পাঁচ হাত নামাজি ওড়না, এটাও কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, অবশ্যই চুজ হবে এই ডিজাইনটা, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, তো অবশ্যই চুজ হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব প্রিমিয়াম কোয়ালিটির ভালো থ্রি পিস ডিজাইন পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, হেভি চমৎকার ডিজাইন প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখেন কত সুন্দর চমৎকার ওড়না প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি পেস্ট নয়, এটা মিষ্টি, মিষ্টির মধ্যে পেস্ট কালার দিয়ে সুন্দর একটি প্রিন্ট করা হয়েছে। দেখতে অনেক স্মার্ট লাগছে এবং দেখতে অনেক কোয়ালিটিফুল, এবং কাপড়গুলো এবং রঙের কিন্তু আমাদের গ্যারান্টি অবশ্যই দেওয়া রয়েছে, রঙের গ্যারান্টিটা। আর এই থ্রি পিসগুলো দাম নিচ্ছি মাত্র আমরা আটশো বিশ টাকা করে। আজকে ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা কিন্তু আটশো বিশ টাকা পর্যন্ত রেটের থ্রি পিসগুলো দেখানো হয়েছে। আপনারা যারা ভিডিওটি শুরু থেকে দেখেছেন তারা কিন্তু বুঝতেই পেরেছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত নাইস একটু ওড়না হবে। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা পছন্দের করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক স্মার্ট একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে অনেক সুন্দর ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা পরবর্তী ধাপে যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি স্মার্ট থ্রি পিস, কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন, হেভি চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা বেশ চমৎকার। এই হচ্ছে ওড়নাটা, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিতে ভুল করবেন না, স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজটা সামনের সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে একদম চিপ রেটে কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা এক এক করে আমার কাছ থেকে পাবেন। অবশ্যই দেরি করবেন না, যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে, বেশ বড় একটু ওড়নার ডিজাইন হবে, বেশ বড় একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক বড় পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকে আপনারা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যেগুলো দেখালাম, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।